ক্ষতি করার আগেই অগ্নিকে বাঁচিয়ে জনাব ও রেচার চক্রান্ত বানচাল করে পুলিশের হাতে ধরিয়ে দিল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা আগে থেকেই বুঝতে পারে যে অগ্নি নিখোঁজ হওয়ার পেছনের আসল মাস্টারমাইন্ড হলো ওই জনাব, আর সেই সাথে কায়দা কানুনের সকলকেই সেটা জানায় এবং বিনয়ক স্যারকে বলে সে যেন তার ফোর্স নিয়ে রেডি থাকে। ফোর্স নিয়ে কেন রেডি থাকবে সেটাই বুঝতে পারে না বিনয়ক স্যার। কথার কাছে যখন এই কথাই জিজ্ঞেস করে তখন কথা বলে যে আমার হাজবেন্ডকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমার মনে হচ্ছে ওই জনাবই কিছু একটা করেছে, আর সেই সাথে রেচাও আছে। পাচক মশাইয়ের ক্ষতি করার আগেই আমাকে পাচক মশাইকে উদ্ধার করতে হবে। বিনয় স্যার তখন তার পুরো ফোর্স রেডি করে এবং কথা ও কায়দা কানুনের সাথে অগ্নিকে খুঁজতে বের হয়। অন্যদিকে রেচা জনাবকে বলে এই অগ্নিকে এখনই শেষ করে ফেলুন। যখনই জনাব অগ্নির ক্ষতি করবে তার আগেই কথা এসে হাজির হয় জনাবের সামনে। ক্ষতি করার আগেই অগ্নিকে বাঁচিয়ে নেয় কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই অগ্নির ক্ষতি করার আগেই বাঁচিয়ে নেয় কথা এবং জনাব ও রেচার চক্রান্ত বানচাল করেই পুলিশের হাতে তুলে দিতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।